ও ভাই রে ভাই, তুফান ছবিতে শাকিব খানের নায়িকা হতে চলেছেন চিত্রনায়িকা মিমি চক্রবর্তী, যা ভারতের গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা নিশ্চিত করেছেন। এ বিষয়ে আরও জানতে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমবারের মতো শাকিব খানের সাথে নিজের স্ক্রিন শেয়ার করতে যাচ্ছেন মিমি চক্রবর্তী। শুধু তাই নয়, শাকিবের সাথে রোমান্সের জন্য অপেক্ষায় আছেন কলকাতার এই নায়িকা মিমি চক্রবর্তী। তুফান সিনেমার নায়িকা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই, কেননা এত বড় বাজেটের সিনেমায় শাকিবের নায়িকাও বড় মাপের দেখতে চায় শাকিব ভক্তরা। তবে তুফান সিনেমার নায়িকা সম্পর্কে কলকাতার নিউজ পেপার মিমি চক্রবর্তীর নাম নিশ্চিত করে বলেন, গতকাল আমরা প্রাথমিকভাবে কলকাতার বিখ্যাত মডেল মিমি চক্রবর্তীর সাথে কথা বলেছি। তিনি বলেন, খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে তুফান ছবির নায়িকা কি হবে এ বিষয়ে জানানো হবে। তবে মিমি চক্রবর্তীর সাথে রায়হান রাফির ব্যাটে বলে না হলে অন্য নতুন মুখ দেখার সম্ভাবনা রয়েছে বলে জানা যায়। তবে আমরা তুফান ছবির প্রযোজকদের সঙ্গে নায়িকা সম্পর্কে জানতে চাইলে তারা হেসে উড়ে দেন মিমি চক্রবর্তীর নাম, কিন্তু সবকিছু চূড়ান্ত করেই অফিসিয়ালভাবে নায়িকার নাম ঘোষণা করা হবে বলে জানিয়েছেন তুফান ছবির পরিচালক রায়হান রাফী। এবং শাকিবের পাশে নতুন মুখ দেখার সম্ভাবনা রয়েছে এমনটাই আভাস পাওয়া গেছে সিনেমার প্রযোজকদের কাছ থেকে। সো বন্ধুরা, শাকিব খানের পাশে কোন নায়িকাকে আপনি দেখতে চান?